বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। Welcome to my channel Chef Sharmin. তো গরমে যেভাবে আমরা গলে যাচ্ছি, শুধু খুঁজছি যে ঠান্ডা কি খাবার খাওয়া যায়, আর সেটা চিন্তা করেই ফালুদা বানিয়ে ফেললাম। জেলো বানানো থেকে শুরু করে পুরো প্রস্তুত প্রণালীটি পারফেক্টভাবে দেখানোর চেষ্টা করেছি। তো আশা করছি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তো প্রথমে যেই কাজটা করলাম, যে ফলগুলো এনেছি বাজার থেকে সেগুলো আমি পানি দিয়ে এভাবে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে এভাবে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এতে করে ফরমালিন দেওয়া থাকলে সেটা চলে যাবে। এখন ফালুদার জন্য জেলো বানিয়ে নিচ্ছি। তো এখানে দুই কাপ পানি দিয়েছি এবং আগার আগার পাউডার দিব এক টেবিল চামচ পরিমাণ। প্রথমে পানিতে আগার আগার পাউডার দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিক্সড করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। এখন কিন্তু ভালো করে নাড়তে হবে। তো এই মিশ্রণটার মধ্যে শেষের দিকে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। তো ভুলবশত সেটা রেকর্ডিংয়ে আসেনি। তো চিনি দেওয়ার পরে আরও এক মিনিট জাল করে চুলাটা বন্ধ করে দিচ্ছি। আপনারা চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন কালারফুল জেলো তৈরি করার জন্য এখানে ফুড কালার নিয়েছি আমি। তো এখানে অরেঞ্জ কালার এবং গ্রিন কালার নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার নিতে পারেন। তো কালারটা মিক্সড করে ঠান্ডা করলেই কিন্তু জেলো রেডি হয়ে যাবে। এখন ভালো করে মিক্সড করে একটু ঠান্ডা হলেই ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দিব। আধা ঘন্টার মধ্যেই জমাট হয়ে যাবে। তো আমি এখানে আরেকটু গ্রিন কালার অ্যাড করে দিচ্ছি, আমার কাছে কালারটা হালকা মনে হচ্ছে সেজন্য। তা আমি সবসময় ফালুদায় এই নুডলসটা ইউজ করি। তো আজকে এই নুডলসটা শেষ, সেজন্য আমি মিস্টার নুডলস নিয়েছি। এই নুডলসের মশলাটা আমি রেখে দিচ্ছি। তো সাগুরদানা নিয়েছি এক প্যাকেট। তো এক প্যাকেট পুরাটা নেব না, তো এক প্যাকেটের অর্ধেকটা সাগুরদানা নিয়েছি। এটা ভালো করে ধুয়ে আমি এখন সিদ্ধ করতে দিয়ে দিলাম। এই একই পাত্রে কিন্তু জেলো বানিয়ে নিয়েছি, নুডলসটাও সিদ্ধ করে নিয়েছি এবং সাগুরদানাটাও একই পাত্রে সিদ্ধ করে নিচ্ছি। সাগুরদানা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এই পানিটা ছেঁকে ফেলে দিব এবং ঠান্ডা পানি দিয়ে একটু ধুয়ে নেব। সেক্ষেত্রে সাগুদানাটা একত্রে দলা বেঁধে যাবে না। তো এখন এই পাত্রে আমি দুধটা রেডি করে নিচ্ছি। এখানে হাফ লিটার গরুর দুধ নিয়েছি এবং সাথে গুঁড়া দুধ দিয়েছি এক কাপ পরিমাণ, কর্নফ্লাওয়ার দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এখন সব কিছু ভালো করে মিক্সড করে তারপরে আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। দুধের এই ক্রিমটা তৈরি করতে গুঁড়া দুধ ইউজ করলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় এবং দুধটাও তাড়াতাড়ি ঘন হয়ে যায়, সেক্ষেত্রে সময়টা কম লাগে। দুধের এই ক্রিমটা সবসময় আমি একটু কম তৈরি করি, কারণ এভাবে করতে সময় লাগে না। এখন ভালোভাবে ফুটে উঠলেই এটা তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু কাস্টার্ড পাউডারও দিতে পারেন এই দুধের মিশ্রণে।
দুধের মিশ্রণটা ঘন হয়ে এসেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। চিনি দেওয়ার পরে আরও এক মিনিটের মতো জাল করে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে যেহেতু একটু পানি ছেড়ে দেয়, আর বেশি ঘন করব না সেজন্যই আমি কর্নফ্লাওয়ার একটু কম দিয়েছি। ঘনত্বটা ঠিক এমন থাকবে, আর ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে, সেজন্য এখন এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি।
তো জেলোটা ঠান্ডা হয়ে এটা রেডি হয়ে গিয়েছে, আমি এটা কেটে নিচ্ছি। জেলো এভাবে তৈরি করে কিন্তু এক সপ্তাহের মতো নর্মাল ফ্রিজে রাখা যাবে, যে কোনো ডেজার্টে বা এমনিতেও খেয়ে নেওয়া যায়। আর আমি যেহেতু একটু চিনি দিয়েছি, জেলোটা এমনিতে খেতেই ভালো লাগে। তো আমি একবারে সবগুলো একটু বেশি করে তৈরি করে নিচ্ছি। আমি যতটুকু পরিমাণে তৈরি করেছি এটা একেবারে দশ থেকে বারো জন মানুষ খেতে পারবে।
তো আমি দুধটা একটু কম করে তৈরি করেছি। তো সব কিছুই যেহেতু বেশি বেশি আছে, দুই দিন পরে আমি দুধটা আবার তৈরি করে নেব। এই জেলোটা একটু শক্ত করে বানিয়েছি। এখানে এক কাপ পানিতে দুই টেবিল চামচ আগার আগার পাউডার দিয়েছি, সেই কারণে এটা একটু শক্ত শক্ত হয়েছে। দুধটা একটু ঠান্ডা হওয়ার পরে আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা করার জন্য। তো ঠান্ডা হয়ে দুধটা এমনটা ঘন হয়েছে। তো এখানে সবুজ আপেল একটা, লাল আপেল একটা, কালো আঙ্গুর নিয়েছি, সবুজ আঙ্গুর নিয়েছি, কলা নিয়েছি দুইটা, এবং ডালিম বা আনার যেটাই বলেন এটা নিয়েছি।
এবং
তো ফালুদার মধ্যে আনারটা আমার কাছে খুবই ভালো লাগে। তো সব কিছুই যেহেতু রেডি, এখন ফালুদাটা সার্ভ করে নিচ্ছি। তো আমি এভাবে গ্লাসে মধু দিয়ে নিচ্ছি। তো রোজা আমাকে হেল্প করছে এটা দিতে। আপনারা চাইলে রুহআফজা দিয়েও এই কাজটা করতে পারেন। তো আমি মধু দিয়ে করলাম। তো বাসায় গেস্ট আসলে আপনারা কিন্তু এভাবে তাড়াতাড়ি করে তৈরি করে দিতে পারেন। আর একদিন আগে যদি তৈরি করে রাখা যায় তাহলে তো আর কথাই নেই। তো ঠান্ডা ঠান্ডা ফালুদা পেয়ে সবাই কিন্তু খুশিই হয়ে যায়। তো একে একে সাবুদানা এবং নুডলস এবং দুধ দিয়ে দিচ্ছি। তো ছোট এটা আমি তাহিমের জন্য করছি, তো ওকে সবই আমি অল্প অল্প দিচ্ছি। আপনারা চাইলে বড় একটা ডিশে সব কিছু একসাথে মিক্সড করে তারপরে সার্ভ করতে পারেন। এখন জেলও দিয়ে দিচ্ছি অল্প কিছু, আবার পরেও একটু দিয়ে নেব। তা আমি এভাবে আলাদা আলাদা করে সার্ভ করছি, এতে করে যে যখন খাবে সেটা সে বানিয়ে নিতে পারে গরমের মধ্যে। আর বাকি যেগুলো থাকবে সেগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিলে যার যখন ইচ্ছে তখন বানিয়ে নিতে পারবে। তো আমি একটু ফলটা একটু বেশি দিচ্ছি, আর যেহেতু গরম, গরমের মধ্যে ফলটা একটু বেশি খেতে আমার কাছে ভালো লাগে। সব ফল না থাকলে শুধু কলা, আপেল আর আনার থাকলেই কিন্তু ফালুদাটা খুব মজা করে খাওয়া যায়। আর আইসক্রিমটাও আমি একটু বেশি নেব, সেজন্য আমি বড় গ্লাসে নিয়েছি। আর তাহিমকে আমি আইসক্রিমটা একটু অল্প করে দিয়েছি। তো সবাই যখন একসাথে খাবে, বেশি মানুষ হলে তখন বড় একটা ডিশে বেশি করে সার্ভ করে নিলেই সেটা ভালো হয়, তাহলে ঝামেলাটা কম হয়। এই ফালুদা কিন্তু রোজার মাসে ইফতারিতে বা ঈদের সময় বা কোরবানির সময় ডেজার্ট হিসেবে আমরা রাখতে পারি। তো প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু অটোমেটিক্যালি কবরের কথা মনে পড়ে যাচ্ছে, জাহান্নামের আগুনের কথা মনে পড়ে যাচ্ছে। তো এগুলো চিন্তা করে আমরা যেন বেশি বেশি ইস্তেগফার পড়ি এবং ফরজ ইবাদতগুলো যেন আমাদের বাদ পড়ে না যায় সেদিকে খেয়াল রাখি। আর সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এভাবে আপনারা নর্মাল ফ্রিজে তিন থেকে চার দিন রেখে তারপরে খেতে পারবেন। শুধু আইসক্রিমটা মিক্সড করবেন না, যখন খাবেন তখন আইসক্রিমটা নিয়ে খাবেন। উপর দিয়ে আরও একটু জেলো দিয়ে দিচ্ছি এবং আনারগুলোও উপরে দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে সুন্দর লাগবে। সাজানোটা যার যার পছন্দ অনুযায়ী করবেন। আপনারা চাইলে কিন্তু বাদাম কুচিও দিতে পারেন। এখন একেবারে শেষে দিয়ে দিচ্ছি রুহআফজা। ফালুদায় রুহআফজাটা দেয়ায় কিন্তু আরও কালারটা সুন্দর হয়ে গেল, অসাধারণ লাগছে দেখতে। তাহিম যেহেতু রুহআফজা খাবে না সেজন্য ওকে রুহআফজাটা দেইনি। তো বানানোর সাথে সাথে তাহিম কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। তো এখন আমার খাবার পালা, খুবই মজা হয়েছে। আর আমি যেহেতু আইসক্রিমটা বেশি নিয়েছি তো ঠান্ডা ঠান্ডা খুবই মজা লাগছে খেতে। আপনারা বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। আমি খুবই সহজভাবে দেখালাম, এভাবে যে কেউ ফালুদা বানাতে পারবে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।